আজকে যে মদন মিত্রর পোষপুত্র বলা যেতে পারে যাকে, জয়ন্তকে, সে madan mitra কখনো বলে ও আমার লোক, কখনো বলে সৌগত রায় লোক, কখনো কার লোক, কখনো। অথচ বাংলার মানুষ দেখছে, ভারতবর্ষের মানুষ দেখছে কি সৌগত রায়ের সঙ্গে, ওখানকার চেয়ারম্যানের সঙ্গে, ওখানকার মদন মিত্রর সঙ্গে, মদন মিত্র ছেলের সঙ্গে, আর ড্যাশ ড্যাশ ড্যাশ, আমি আর নাম বললাম না, অনেক লোকের সঙ্গে তার ছবি, তার বাড়বাড়ন্ত। madan mitra তাকে মালা পরাচ্ছে, তার ছেলে মালা পরাচ্ছে, সৌগত রায় তার থেকে মালা নিচ্ছেন। আজকে সেও সবাই গা ছাড়া ভাব হয়ে গেছে।
হঠাৎ 12টা 19-এ প্রথম, আমি তো সব ফোন ধরি, আর ন্যাচারালি 12টায় আমি ঘুমোই না, আর একটু বাদেই ঘুমোই, ঘুম আসে না, ঘুমের ওষুধ খেতে হয় কারণ আমি অসুস্থ। তো হঠাৎ ফোনটা ধরে আমি বলি হ্যালো, সঙ্গে সঙ্গেই আমি দেখছি তোকে গুলি করলে কে বাঁচাবে, এবার তো তুই গুলি খাওয়ার জন্য তৈরি হ। আমি সঙ্গে সঙ্গে হ্যালো কে বলছেন কে বলছেন বলতে দেখি ও গড়গড় গড়গড় করে আমার কথা না শুনে বোঝাই যাচ্ছে যে একটা পানশালা বা কোনো জায়গা থেকে, পাব বা কোনো ঠেক থেকে, মদের ঠেক বা কিছু থেকে অনেকজন রয়েছে। পরিষ্কার বাংলা ভাষায়, কোনো বেউর বা তিহার এরকম নয়, কোনো সুবোধ সিং Arjun Singh, মানে বোঝা যাচ্ছে যে পেছনে অর্জুন সিংয়ের মতো লোকেরা রয়েছে। তার কারণ যে ভাষায় কথা বলছে, যে সুপুরি দিয়েছি, এ দিয়েছি, এবং এই যে আমি দেখছি এইখানে আমি দেখছি যে যাদের বিরুদ্ধে অভিযোগ, থ্রেট কলটা আমাকে বলছে, আমি বললাম কে বলছেন কে বলছেন বলতে বলতে 46 সেকেন্ডের জন্য, এখানে সবটাই লেখা আছে, এখন তো ফোন রয়েছে।
কবার ফোন এলো?
এই ফোনটা আমি তো আর ধরিনি, আমি ইচ্ছে করে অ্যালাউ করেছি যে দেখি পরে যদি আসে, তা সারা রাত আসেনি। এখন দেখছি 7:38 সকালবেলা, তখন আমি ধরতে পারিনি।
মানে রাত 12টার পর আবার 7টা।
7:38 আমি এক্ষুনি এটা পুলিশে এফআইআর করছি। আমি এখনও সময় পাইনি, তার কারণ আমার বাড়িতে প্রচুর লোক ছিল, তারপরে হাসপাতালে ভর্তি, তারপর তো বোঝেনি একটা এমএলএ নানা রকম কাজ থাকে।
কিন্তু কি বলছে ফোন করে বলছেটা কি?
যদি আমায় জিজ্ঞেস করেন আমি খুব ভয় পেয়ে গেছি বা আমি খুব বিরাট গুরুত্ব দিচ্ছি, সেরকম কোনো ব্যাপার নয়। এসব গুন্ডাদের আমরা চিনি,
এটা কারা গুন্ডাদের চেনেন বলছেন এদের?
মানে এই ধরনের যারা গুন্ডা। আমি প্রথম বলছি, সৌগত রায়কে যে থ্রেট কল এলো তার লোকেশন টাওয়ার লোকেশন করলেই পুলিশ পেয়ে যাবে, এবং সে কত নম্বর থেকে। আমি যদি ধরেই নি জেন করছে বা জেনের কেউ, তাহলে জেন তো জেলের ভেতর, জেলের ভেতর থেকে তো মমতা ব্যানার্জির আমলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না, কারণ আমরা যথেষ্ট হোম ডিপার্টমেন্ট বা জেল সবই, জেলের ভেতর থেকে যদি না হয় তাহলে সৌগত রায়কে ফোন কে করলো? এবং সৌগত রায়কে ফোন করার পরেই যে পরের দিনেই যেদিনই সৌগত রায় বললেন আমার কাছে থ্রেট কল এলো, এবং থ্রেট কলের মূল ভাষা হচ্ছে তুই আর বাঁচবি না, তোকে মেরে দেবো, তুই কামারহাটি কাণ্ডে তুই মুখ খুলেছিস, তুই মানে গুন্ডাদের বিরুদ্ধে? তখন আমি কোনো কথা না বলে আমি চুপ করে, আমি না আসলে রেকর্ড করতে পারি না, এটা আমার ব্যর্থতা। তো আমি আর রেকর্ড না করে ফোনটা রেখে দিলাম। আমি জানলাম ওরা টোপে পা দেবে, একটু যদি টোপে পা দেয় সকাল সকাল তাই, কিন্তু ওরা এত সকালে করেছে, 7:38-এ আবার করেছে। থ্রেট কলটার
মানে আপনার সঙ্গে একবারই কথা হয়েছে, ফোন কতবার করেছে?
কথা একবারই হয়েছে, ফোন করেছে দুবার, 46 সেকেন্ডের কথা, কথা একবার হয়েছে। আমি মানে খালি বলেছি কে বলছেন, এরমভাবে কথা বলছেন কেন, কে বলছেন আপনি? আমি খুব ভদ্রভাবেই বলেছি, পরিষ্কার বাংলা, সুষ্ঠু বাংলায়, কোনো বিহারি ফিহারি বিহার জেল কিচ্ছু নয়, কোনো সুবোধ সিং নয়, একদম স্থানীয় লোকাল। এবং আমার কাছে একদম স্পেসিফিক খবর আছে, কামারহাটিতে বহু জায়গায় Arjun Singh এবং শুভেন্দুর সঙ্গে গুন্ডারা যোগাযোগ করছে এবং তারা বিজেপির একটা নিউক্লিয়াস কামারহাটিতে তৈরি করার জন্য এটা করছে।